আর্কিটেকচারাল ইন্জিনিয়ারিং পড়ে কী কী চাকরি পাওয়া যায়? আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচার হলো এমন একটি শাখা যেখানে ভবন নির্মাণের নকশা, গঠন, স্থায়িত্ব, পরিবেশ উপযোগিতা এবং বিদ্যুৎ, পানি ও অন্যান্য সিস্টেম নিয়ে কাজ করা হয়। এটি স্থাপত্য ও সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সংমিশ্রণ। আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারিং পড়ে যে সকল চাকরি পাওয়া যায়: 1, আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ার, ভবনের নকশা, গঠনগত বিশ্লেষণ ও ইঞ্জিনিয়ারিং সলিউশন প্রদান করেন। 2, বিল্ডিং সিস্টেমস ইঞ্জিনিয়ার, বিদ্যুৎ, পানি, এসি, ফায়ার সেফটি ইত্যাদি সিস্টেম ডিজাইন এবং পরিচালনা করেন। 3, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, ভবনের গঠন বা কাঠামো কতটা শক্ত ও নিরাপদ হবে তা বিশ্লেষণ ও ডিজাইন করেন। 4, কনস্ট্রাকশন প্রজেক্ট ম্যানেজার, নির্মাণ প্রকল্পের সময় বাজেট ও কোয়ালিটি মেনটেন করে পুরো কাজ তদারকি করেন। 5, গ্রিন বিল্ডিং কনসালট্যান্ট, পরিবেশ বান্ধব ও শক্তি সাশ্রয়ী ভবন ডিজাইন ও পরিকল্পনা করেন, যেমন লিড সার্টিফিকেশন ইত্যাদি। 6, ইন্টেরিয়র সিস্টেমস কোঅর্ডিনেটর, অভ্যন্তরীণ পরিকল্পনা যেমন লাইটিং, এইচভিএসি, সাউন্ড সিস্টেম প্রভৃতি ঠিক করেন। 7 নম্বরে আছে দেখো বিআইএম স্পেশালিস্ট, মানে building information modelling, 3D design ও ভবনের পুরো তথ্য ডিজিটাল প্ল্যাটফর্মে ম্যানেজ করেন। 8, আরবান প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, শহর পরিকল্পনা ও উন্নয়ন প্রকল্পে সহায়তা করেন। 9, কোয়ান্টিটি সার্ভেয়র, ভবন নির্মাণের খরচ, উপকরণ ও পরিমাণ হিসাব করেন। 10, একাডেমিক বা রিসার্চার, বিশ্ববিদ্যালয়ে পড়ান বা ভবন প্রযুক্তি ও টেকসই ডিজাইন নিয়ে গবেষণা করেন। তো এরপর যে আমরা দেখব হচ্ছে চাকরির ক্ষেত্রগুলো। 1, স্থাপত্য কনস্ট্রাকশন ফার্ম যেমন শেলটেক, পিটিআই, নকশাবিদ, রিয়েল এস্টেট কোম্পানি, সরকারি প্রতিষ্ঠান যেমন রাজউক, এলজিইডি, পিডব্লিউডি, পরামর্শক প্রতিষ্ঠান যেমন বিভিন্ন ধরনের কনসাল্টিং ফার্মস, বিদেশি কোম্পানি যেমন গালফ, মালয়েশিয়া, কানাডা ইত্যাদিতে চাহিদা ভালো, বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান। তো আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচার পড়ে এই সকল ক্ষেত্রে কিন্তু চাকরির সুযোগ রয়েছে।